বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আর আজকে খুবই ভালো একটা কোম্পানির ভিসা নিয়ে কথা বলবো। ভালো একটা কোম্পানি বলতে ভালো একটা কাজ, কোম্পানিও ভালো, তবে এটা আর ধরতে পারেন হাতের একটা ভিসা, অলমোস্ট কাইন্ড অফ হাতের ভিসা। আজকে মূলত কথা বলবো সৌদি আরবের আবাসিক হোটেলের ভিসা নিয়ে। তিনটা ভিসা আছে আমার হাতে এই মুহূর্তে আবাসিক হোটেলের। সরাসরি আপনারা আবাসিক হোটেলের কাজে যাবেন, তবে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে যেতে হবে অবশ্যই আপনাকে, যেহেতু কাজটা আবাসিক হোটেল, সেই জন্য অবশ্যই আপনাকে জানতে হবে কি সিস্টেমে আপনাকে আবাসিক হোটেলে নেওয়া হবে এবং কোন সিস্টেমে আপনাকে কাজ দেওয়া হবে, কিভাবে কি সুযোগ সুবিধা পাবেন এবং কাগজপত্র কিভাবে কি করে দেওয়া হবে, সকল কিছু জানতে পারবেন এই ভিডিওতে। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। সৌদি আরবের আবাসিক হোটেলের কাজ এটা খুবই ভালো মানের একটা কাজ, টপ ক্লাস একটা কাজ। যারা ভালো ভিসা খোঁজেন, যে ভালো কাজে যেতে চান আর এবং ভালো একটা পজিশনে কাজ করতে চান, তারা চাইলে এই বিষয়টাতে যেতেই পারেন। যেহেতু আবাসিক হোটেলের ভিসা সচরাচর পাওয়া যায় না, আর আবাসিক হোটেলে যেতে হলে আপনাকে অবশ্যই ফ্রি ভিসা হয়ে যেতে হয়, এছাড়া কোনো ওয়ে থাকে না আবাসিক হোটেলে যাওয়ার জন্য। আর যারা 3 মাসের ইকামা নিয়ে আবাসিক হোটেলে যান কফালা হওয়ার জন্য, বাট আবাসিক হোটেলে কিন্তু কফালা হয় না সহজে, সেটা আপনারা অনেকেই হয়তোবা জানেন, তারাই জানেন যারা সৌদি আরবে গেছেন আবাসিক হোটেলের ভিসায় যাওয়ার পরে আপনারা সেটা জানতে পারছেন যে আবাসিক হোটেলে কাজ পাওয়া গেলেও আপনাকে কফালা সহজে করানো যায় না। সেটা কফালার জন্য অবশ্যই আপনাকে লং টাইম ওয়েট করতে হয়, 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত ওয়েট করতে হয় কফালার জন্য। তবে যদি কোনো কোম্পানি চায় তাহলে আপনার কফালা করবে, আর যদি না চায় তাহলে কখনোই আপনাকে কফালা করবে না। এটা হচ্ছে মূলত আবাসিক হোটেলের সিস্টেম। আর এই সিস্টেমের বাইরে আসলে আবাসিক হোটেলে যাওয়ার একটাই ওয়ে, সেটা হচ্ছে ফ্রি ভিসা নিয়ে, 15 মাসের ফ্রি ভিসা নিয়ে যেতে পারেন আবাসিক হোটেলে। আপনাকে যাওয়ার পরে কাজ দিয়ে দেওয়া হবে, কাজ দিয়ে দেন আমরা আপনাকে 15 মাসের ইকামা বানিয়ে দিব, তারপরে শেষ, আপনার প্রতি আমাদের দায়িত্ব শেষ, কোনো কপালা টপালা হবে না। আপনি যতদিন হোটেলে কাজ করতে পারেন সেটা হচ্ছে আপনার এখতিয়ার, আপনার খুশি। যতদিন আপনাকে কোম্পানি রাখবে, আপনাকে কাজ করাবে। কোম্পানির কাজ না থাকলে আপনি কোম্পানি থেকে বের হয়ে চলে আসতে হবে, অন্য কোথাও আপনাকে কাজ খুঁজে নিতে হবে। সেটা হচ্ছে ফ্রি ভিসা সিস্টেমে আবাসিক হোটেলে যাওয়া যায়। তবে এই সিস্টেমটা সেফ জোন। সেফ জোন বলতে এখানে যেহেতু আপনি অ্যাজ এ ফ্রি ভিসায় আছেন, তাহলে আপনি চাইলে যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন, যখন খুশি আপনি তখন অন্য কোনো কোম্পানিতে যেতে পারবেন এবং অন্য কোনো প্রফেশনে যেতে পারবেন। এক্ষেত্রে আপনি 15 মাসের ইকামা শেষ হওয়ার পরে আবার নতুন করে আপনি ইকামার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ইকামা নতুন করে বানিয়ে দেন আপনি কাজ করতে পারবেন যে কোনো কোম্পানিতে খুশি। আর আজকে যেই সিস্টেমটার কথা বলবো, এই সিস্টেমটাও কাইন্ড অফ ফ্রি ভিসার সিস্টেমের মতো, তবে একটু ডিফারেন্ট। একটু ডিফারেন্ট বলতে আর এটা সরাসরি হাতের ভিসা কেন বলছি এখন আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে মূলত আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া। এটা লোকেশনটা রিয়াদে হবে, আপনাকে এটা রিয়াদ থেকে নেওয়া। আপনার TS travel and tourism company, আপনারা হয়তো অনেকেই এই চিনবেন TS travel and tourism company. এটা আপনি যদি গুগল অথবা ইউটিউবে গিয়ে চেক করেন অবশ্যই আপনারা এটা পেয়ে যাবেন। আর ওনার ডিটেলস আপনি পেয়ে যাবেন, TS travel and tourism এই কোম্পানির ভিসা। আর এই কোম্পানির নামে মূলত ভিসা ইস্যু হবে TS travel and tourism এই কোম্পানির নামে। সরাসরি আপনারা এই কোম্পানির আন্ডারে যাবেন, অ্যাজ এ আবাসিক হোটেল স্টাফ হিসেবে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। আর সেখানে আপনাদেরকে আবাসিক হোটেলের কাজ দেওয়া হবে। তবে আপনাকে অবশ্যই যোগ্যতা অনুসারে যেতে হবে, যোগ্যতার বাইরে কাউকে এই কাজের জন্য নেওয়া হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে ডিরেক্ট আমরা 2 বছরের ইকামা বানিয়ে দেব। যাওয়ার পরে আমরা 2 বছরের ইকামা আপনাদেরকে বানিয়ে দেব। আপনারা TS travel and tourism এই কোম্পানির নামে ভিসা করে আপনারা যাবেন সরাসরি আবাসিক হোটেলের কাজে। আপনাদেরকে ডিরেক্ট আমরা 2 বছর ইকামা বানিয়ে দিব। ইকামা বানিয়ে দিয়ে দেন আপনাদেরকে আবাসিক হোটেলের কাজে দিব। এটা হচ্ছে প্রথম শর্ত। আপনাদেরকে আমরা ইকামা বানিয়ে দিব 2 বছরের, ডিরেক্ট আপনারা ইকামা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, আমাদের কাছ থেকে নিয়ে দেন আপনারা কাজ করবেন। আমরা আপনাদেরকে কোম্পানিতে ঢুকিয়ে দিব, আবাসিক হোটেলের কোম্পানি। সেখানে ঢুকিয়ে দিয়ে আমরা এই 2 বছর সময় যেটা, এই 2 বছর সময়ের ভিতরে আমরা আপনাকে কফালা করাই দিব। সেটা হচ্ছে আমাদের কমিটমেন্ট। 2 বছর যেহেতু ইকামা দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই একটা সেফ জোন, নিশ্চিন্তা আছেন আপনারা, সেফ জোনে আছেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আপনাদেরকে সরাসরি 2 বছরের ইকামা দিয়ে দেন আমরা আপনাকে আবাসিক হোটেলের কাজে দিয়ে কফালা করাই দিব। এটা হচ্ছে এই সিস্টেম। আর চাইলে আপনারা এই কোম্পানির আন্ডারে থেকেও আপনারা কাজ করতে পারবেন, TS travel and tourism. যদি আপনারা বলেন যে আমরা এই কোম্পানিতে আসছি, এই কোম্পানির আন্ডারে থাকি কাজ করবো আমরা, নো প্রবলেম, আপনারা করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনারা TS travel and tourism এই কোম্পানির আন্ডারে থেকে কাজ করতে পারবেন। আর যদি চান যে আপনারা আমাদেরকে যে কোম্পানিতে দিচ্ছেন ওটাতে আমাদেরকে কফালা ট্রান্সফার দিয়ে দেন, আমরা সেটা কফালা ট্রান্সফার দিয়ে দিবে, সেটার জন্য কোনো প্রবলেম হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে আবাসিক হোটেলে স্টাফ হিসেবে হায়ার করা হবে। আপনাদেরকে স্যালারি দেবে 1400 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। যেহেতু ইকামা আমরা ডিরেক্টলি আপনাকে 2 বছর ইকামা করে দিচ্ছি, ইকামা নিয়ে টেনশন করতে হচ্ছে না, আপনার কাজ নিয়েও টেনশন নেই, আপনারা সঠিকভাবে সকল কিছু পেয়ে যাবেন। আর এখন আসেন এই কাজের জন্য যেতে হলে আপনাদের কেমন ধরনের যোগ্যতা লাগবে। আপনাকে অবশ্যই এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে। মিনিমাম এসএসসি পাস সার্টিফিকেট ছাড়া কাউকে নেওয়া হবে না। ইংরেজিতে মোটামুটিভাবে কথা বলতে জানতে হবে। আপনাকে দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে। আপনার হাইট 5 ফিট 4 ইঞ্চির উপরে থাকতে হবে। এই কাজের জন্য যেতে হলে অবশ্যই 5 ফিট 4 ইঞ্চির উপরে হাইট থাকতে হবে এবং আপনার বয়স সীমাটা 21 থেকে 28-এর ভিতরে হতে হবে। 28 বছর 1 মাস হলেও কাউকে এই কাজের জন্য নেওয়া হবে না। আপনাকে অবশ্যই 21 থেকে 28 বছরের ভিতরেই আপনার বয়সটা থাকতে হবে, তাহলে আপনাকে আবাসিক হোটেলের জন্য নেওয়া হবে। আদারওয়াইজ নেওয়ার অন্য অন্য যেই রিকোয়ারমেন্টগুলোর কথা বলা হয়েছে ওই রিকোয়ারমেন্টগুলো অবশ্যই আপনার থাকতে হবে। ওই যোগ্যতা যদি থাকে দেন আপনি আবাসিক হোটেলের জন্য যোগ্য যাওয়ার জন্য। এই সিস্টেম ওয়াইজ এবং এই যোগ্যতা অনুসারে যদি কেউ থাকেন তাহলে আপনারা চলে আসেন, ইনশাল্লাহ আমরা আপনাকে আবাসিক হোটেলে ভিসা করাই দিতে পারবো। খুব দ্রুত সময় ফ্লাইট হয়ে যাবে, মোটামুটি 1.5 মাস ধরে রাখেন, 1.5 মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। তো এখন কস্টিংটার বিষয়ে আসেন, কস্টিংটা কেমন লাগতে পারে? মোটামুটি ভালো লাগবে কস্টিংটা, যেহেতু আবাসিক হোটেলের ভিসা। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনাকে 2 বছর ইকামা আমরা নিজে কিন্তু বানিয়ে দিচ্ছি। আর ইকামা যেহেতু 2 বছরের, 2 বছর ইকামা যদি অনলি আপনি শুধু ইকামার খরচ হিসাব করেন তাহলে কিন্তু অলমোস্ট আপনার 3,80,000 থেকে 90,000 টাকা কিন্তু অনলি ইকামা বানাইতে চলে যাবে আপনার 2 বছর ইকামা। তারপরে আপনার ভিসা আছে, টিকিট আছে, প্রসেসিং আছে, কপালা আছে, কাজ আছে, অনেক খরচ। সেই হিসাব করলে মোটামুটি কস্টিংটা একটু বেশি থাকবে। আর আবাসিক হোটেলে যেহেতু এখানে লাইফ আছে ভাই, এখান থেকে অনেক কিছু পাবেন। আর স্যালারিটাও ভালো যথেষ্ট। ম্যাক্সিমাম আবাসিক হোটেলে 1200 রিয়াল স্যালারি দিয়ে থাকে, বাট আমাদের আবাসিকটা 1400 রিয়াল স্যালারি পাবেন। মোটামুটি আউট ইনকাম করে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো থাকবেন আপনারা। যদি কেউ যেতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত পাসপোর্ট সাবমিশন নেওয়া হবে, যেহেতু 3টা ভিসা তার বেশি অ্যাভেলেবেল নাই, আর এই 3টার জন্য বেশি সময় পাবেন না। অবশ্যই আপনারা দ্রুত সময় চলে আসবেন। যারা যেতে চান সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই। আর ফোন নাম্বার, অ্যাড্রেস চাইলে ডিসক্রিপশন বক্স চেক করলে অবশ্যই সেখানে পেয়ে যাবেন। আর আমার আরেকটা নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, ব্লগ চ্যানেল রেদওয়ান হলিডেজ। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা, এই চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটাকে ভালোবাসবেন, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।